হ্যালো বন্ধুরা, আমি সুপ্রীতি চলে এলাম আজকে একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আজকে তোমাদের ব্লগটা কিন্তু অনেক ভালো লাগবে, কারণ আজকে ব্লগ পুরো শপিং ব্লগ। সেদিন কিন্তু আমি স্কুলে যাইনি, ছুটি নিয়েছিলাম। তো সকাল সকাল রেডি হয়ে মিঠির পাপার সাথে আমি গেছিলাম হেমতাবাদ অবধি।
এই যে বাবা, সোনা বাবা, কুচু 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 কুচু। এখনো বুনু রেডি হয়নি, দেখ আদর করি একটু ততক্ষণ। আর তোমাদের জিনিস দেখাই, বুনু কি সুন্দর জিনিস বানিয়েছে হাত দিয়ে, নিজের হাত দিয়ে। দেখো দেখো কত সুন্দর বুনু নিজের হাতে বানিয়েছে রবীন্দ্র নৃত্যের জন্য। এই দেখো ওর স্টুডেন্টের জন্য আর কি। এটা মালা, কানেরটা কি সুন্দর। টিকলি কোনটা রে? এটা হয়তো টিকলি হবে। ও না, এই যে টিকলি কমপ্লিট হয়নি, টিকলি এখনো কমপ্লিট হয়নি। ও ওয়াও, এটা মনে হয় মাথার চূড়া, ভীষণ সুন্দর। ওর স্টুডেন্টদের পরীক্ষা রয়েছে রবীন্দ্র নৃত্য, কত্থক। কতগুলা রে বুনু এগুলা? এগুলা কোথাকার গোল গোলগুলা? এগুলা কি? এটা কি? এটা দিয়ে কি হবে?
এগুলা হাতে।
আবার হাতেও আছে, হাতের, কানের টিকলি, মালা, আর এটা মাথার চূড়া। ওয়াও, আকাশি কালার দিয়েও কিন্তু ভালো লাগবে, সাদাটাও ভালো লাগছে, আকাশিটাও দারুণ লাগবে।
আকাশিটাও ভালো লাগবে, আকাশি আর হলুদ, সাদা কলকা ভালো লাগবে, কমলা কমলা।
হুম, এখনো মেকআপই কমপ্লিট হয় নাই, বাপ রে বাপ, মেকআপ বক্স নিয়ে বসছে। বাবা, দিদি কই? দিদিয়া, দিদিয়া, তোমার দিদিয়া কোথায় গেছে? এখন আসেনি স্কুল থেকে?
তোমরা দেখতেই পেলে আমি কালিয়াগঞ্জ থেকে রেডি হয়ে চলে এলাম, কিন্তু বুনু এখনও রেডি হয়নি। ও প্রতিবার এই করে, যখনই ওর সাথে আমি কোথাও যাই ও কিছুতেই টাইমের মধ্যে রেডি হতে পারে না। যাই হোক, তাও রেডি করিয়ে এই যে বেরিয়ে পড়লাম। এখন আমরা চলে আসলাম রায়গঞ্জে। রায়গঞ্জে আমাদের ফার্স্টে কাজ আছে কোর্টে, তো কোর্টে সামান্য কিছু কাজ আছে, ওই কাজ ফাজ করে তারপরে আমরা যাব কেনাকাটা করতে।
টাকা। হুম,
আমাদের কোর্টের কাজ হয়ে গেছে, তো কোর্ট থেকে বেরিয়ে এই যে ফলের দোকান, তো ভাবলাম মিঠির জন্য কিছু ফল কিনে নিই। আর এই সব ফলগুলো না কালিয়াগঞ্জে সবসময় পাওয়া যায় না, তো মিঠির জন্য আঙুর টাঙুর কিনে নিলাম। তারপরে চলে গেলাম মলে। এই মলটা নতুন খুলেছে, স্টাইল বাজার। আরেকটা তো আছে রায়গঞ্জে, কিন্তু এটা আরেকটা মানে নতুন। তো ভাবলাম যাই এটার ভেতরে কী কী কালেকশান আছে দেখি। অ্যাকচুয়ালি আজকে মিঠির জন্য কিছু কেনাকাটা করবো, কারণ মিঠির সামনে জন্মদিন আছে, তারপরে ঘুরতেও যাব, তো সব কিছু মিলেমিশে ভাবলাম ওর জন্য কিছু কেনাকাটা করি। তবে আমি জন্মদিনের থেকেও বেশি মাথায় রেখেছি কেনা মানে ঘুরতে যাবো যে সেখানে কী কী পরবে সেগুলোই আমি কিনেছি। ঢুকেই দেখি এত সুন্দর একটা আয়না, আর কি হাতছাড়া করা যায়। তো এখানে কিছু দুজন মিলে ছবি তুললাম, ভিডিও করলাম, তারপরে ঘুরে ঘুরে দেখলাম যে কি কি আছে, আর তোমাদেরকেও সাথে নিয়ে দেখাচ্ছি। কালেকশান মোটামুটি ছিল, আমাদের খুব একটা ভালো লাগেনি, আমরা এখান থেকে তেমন কিছুই নিইনি। বুনু জাস্ট দু তিনটা জিনিস নিয়েছে এখান থেকে, কিন্তু মিঠির জন্য কিন্তু এখান থেকে নিইনি, আমার পছন্দ হয়নি। এখানকার প্যান্টের কালেকশনগুলো বেশ ভালো ছিল, বুনুরও পছন্দ হচ্ছিলো, কিন্তু ও অ্যাকচুয়ালি শর্টসগুলো নিল, আর আমি তো প্যান্ট এগুলো পরি না জন্য আমি নিইনি, কিন্তু আমার পছন্দ হচ্ছিলো। ঘুরতে গেলে যদি একটা পরার ইচ্ছা আছে দেখি, তবে এখন নিব না, পরে নেবো, আগে সবার কেনাকাটা করবো, শেষে আমারটা নেবো। মিঠির জন্মদিনের আগের দিন তো আমার ভাস্তির জন্মদিন, মানে কুটুসের জন্মদিন, তো ওর জন্য কেনাকাটা করতে হবে, ওর জন্য খুঁজছিলাম, কিন্তু এখানে আমার বাচ্চাদের খুব একটা ভালো লাগেনি। আমি ওদেরটা বাইরে থেকে কিনেছি। আর এখানে কি কি কালেকশান আছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ওপরে ছিল বাচ্চাদের, মানে ছিল মোটামুটি, কিন্তু আমি যেগুলো খুঁজছিলাম সেগুলো আমি এখানে কিন্তু পাইনি। তবে ছিল গাউন ফাউনগুলো ভালোই ছিল। আর এই যে এই যে এই যে ফার্স্টে যে আমি ড্রেসটা ধরছি, এটা কিন্তু আমার পছন্দ হচ্ছিলো, কিন্তু এটা বড় সাইজ ছিল না জন্য আমি নিতে পারিনি। এটা ছোটো বাচ্চার, এটা মিঠির কিছুতেই হবে না। আমার আবার কি বলো তো, আমার যদি পছন্দ না হলো আমি কোনোভাবেই সেই জিনিস নেবো না। আমি দশটা দোকান ঘুরবো তাও ভালো, কিন্তু আমার পছন্দ হলে আমি এক দেখাতেই নিব, আর মানে যাই দাম হোক আমি নিয়ে নেবো। আমার এরকম একটা বাতিক আছে। তো যাই হোক, এখানে কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন বেরিয়ে পড়বো, বেরিয়ে যাব হচ্ছে ঝিলমিলে। ওখানে মিঠির বেশ ভালো ভালো জামা পাওয়া যায়, মিঠির ওখান থেকেই নিয়ে থাকি আমি। তো ঝিলমিলেও আমার গিয়ে তেমন একটা পছন্দ হয়নি। তারপরে চলে গেলাম সিটি স্টাইলে। যে দেখো এইগুলো নিয়েছি মিঠির জন্য, একদম টপস যেগুলো আমি চাচ্ছিলাম ওর জন্য, সফট সফট কিছু একদম কালারফুল টপস এখানে পেয়ে গেলাম। আর এখানে বিলের এখানে প্রচণ্ড লম্বা লাইন, বুনুকে সেই বিলের লাইনে দাঁড় করিয়ে রেখে আমি এদিক ওদিক ঘুরছিলাম। এই জিনিসটা আমার এত বাজে লাগে, প্রত্যেকটা মলে এত এত কাউন্টার আছে, বিল কাউন্টার, কিন্তু বিলিং হবে একটা কাউন্টারেই। এটা একটা মানে বাজে একটা ব্যাপার, আমার প্রচণ্ড বিরক্ত লাগে। তো আমি ঘুরে ঘুরে দেখছি আশেপাশে কি আছে, মিঠির জন্য কি নেওয়া যায়, কিন্তু মিঠি এখন আর মানে খেলনাগুলো অত খেলতেই চায় না, ও উল্টাপাল্টা জিনিস নিয়ে খেলবে, এই সমস্ত খেলনা আর খেলে না, ওই জন্য নেইও না।
বল বাবাই বাবাই কি করছিস? বল বাবাই বাবাই, ও বাবাই।
বাবাই বাবাই, ও বাবা, বাবাই বাবাই বাবাই, তুমি কি করছো বাবাই?
হুম হুম বলো।
মানে এই ন্যাকামোগুলা আমাদের দ্বারা হবে না।
আমি আমি মাংস খাবো, মাংস খাবো, মাংস খাবো। তুই বল বাবাই, এত তাই নাচার কি আছে বল?
এটাতে নাচার কি আছে?
না আমি খাবো মাংস।
ঠিক আছে।
অনেক ঘুরে ঘুরে পুরো খিদে লেগে গেছে, এখন তিনটের মতন বাজে। তো ভাবলাম আমি কিছু খেয়ে নিই, তারপরে যদি কিছু কেনাকাটা করা থাকে লাস্টে করবো। তো বুনু আমি চলে এলাম এখন বানারসি গলিতে। এখানে তো আমরা আসি, আগেও দেখেছো। আর এখানে এসেই আমাদেরকে পাপড়ি চাট তো খেতেই হবে, না হলে ভগবান পাপ দেবে, এরকম একটা ব্যাপার। তারপরে নিয়েছিলাম সেদিন এই যে চিকেন ললিপপ। ললিপপটা যা ছিল না, ওফ, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি হতে পারে। আমি প্রথমে নিতে চাচ্ছিলাম না, কিন্তু বুনু বললো নে, এটা ভালো হবে খেতে। সত্যি ওর কথা যদি না নিতাম মিস করতাম। তো ফার্স্টেই পাপড়ি চাট খেয়ে নিলাম দুজন মিলে। পাপড়ি চাটটা আমাদের, আমার বিশেষ করে এত ভালো লাগে, আমার শাশুড়ি মাও খুব পছন্দ, কিন্তু এখান থেকে নিয়ে যেতে যেতে একদম ওটা আর খাওয়ার মতন থাকবে না, সেজন্য আমি নিয়ে যেতে পারি না। তো চিকেন ললিপপটা ফাটাফাটি ছিল। বুনু তো ভিডিও করতে চাচ্ছিল না, বলছে আগে দাঁড়া আমাকে শান্তি মতন খেতে দে, ভিডিও ভিডিও পরে কর। আমি না, আমি ভিডিও করবোই, সবাইকে দেখাতে হবে তো, তাই না, যে কী কী খাচ্ছি। তো আমরা কিন্তু বাড়িতেও নিয়ে গেছিলাম সবার জন্য। তারপরে হচ্ছে এই যে দেখো নিয়েছিলাম একটা ধোসা। ধোসাটা আমার জানি না সেদিন কেন ভালো লাগেনি, ধোসা আমার খুব ভালো লাগে, কিন্তু সেদিন অ্যাকচুয়ালি ওগুলো খেয়ে না পেটটা ভরে গেছে, ওর জন্য আর পরে আর ভালো লাগেনি। তাও টাকা দিয়ে কিনেছি, খেতে তো হবেই। আর আর লাস্টে নিয়েছিলাম স্যান্ডউইচ। আহ, এটা খেতে পারিনি, এটা প্যাক করে বাড়িতে নিয়ে এসেছিলাম। খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ফেরার পালা। তো বুনু বললো ওর এখনও কিছু বাকি আছে, তো চলে গেলাম ওয়াও বাজার, মানে তার উপরেই। অ্যাকচুয়ালি বুনু নিতে এসছে ফ্রেশ ক্রিম, ও কেক বানাবে তো, যেহেতু জন্মদিন আছে দুজনের, কুটুসের মিঠির, তো ওদের জন্য কেক বানাবে, সেজন্যই ফ্রেশ ক্রিম নিতে আসে।
তুই যে কোন মূল্যবান সম্পদটা খুঁজছিস ভগবান জানে। কি খুঁজছিস বল?
পিৎজা মশলা,
পিৎজা মশলা নিয়ে কি করবি তুই?
পিৎজা।
বা কোন জন্মে তুই পিৎজা খাবি তার জন্য এখনই
আর কুটি পিৎজা করে করে পাগল করে দিচ্ছে আমাকে।
পিৎজা খাবে। ওকে ওকে মাংসের ঝোল লাগাই দিবি, বলবি ওটাই পিৎজা মশলা, ও ওটাই খাই নেবে।
মনে হচ্ছে কবে কার বাসি।
নিস না এগুলা। প্যান্টস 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 শেষ করে দিবে কিন্তু, বিভিন্নগুলো খাই শেষ করে দিবে। কত কিছু মার্কেটিং, এর মধ্যে কিটিং। বুনু একটা ইয়ে নিল, এটা তো দেখতে পাবো না তোমরা। তো বুনু এই আন্ডার প্যান্টটা নিচে,
কি আন্ডার প্যান্ট?
আন্ডার প্যান্টই তো এটা, দাদুদের আন্ডার প্যান্ট আগেকার দিনের। এটা একটা আর একটা নিচে, দুটো আন্ডার প্যান্ট। ওরে বাবারে, দুটো প্রায় এক কালারই হয়ে গেছে, কিন্তু একটা জিন্স একটা এমনি। দেখো কুসোনা কি করছে, আমার সানগ্লাসটা নিয়ে খেলছে। মিঠির বাবার এখনো হিসাব কমপ্লিট হয়নি, ও এলে পরেই চলে যাবো ওই বাড়িতে, সোজা রওনা দিব কালিয়াগঞ্জের উদ্দেশ্যে। তখন একটু খেলি সোনার সাথে। আ বাবা, ওরে বাবা, দেখো দেখো, এই গেল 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 গেল। ওঠো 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 কুশ, ওঠো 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 বাবা, ওঠো ওঠো, ধরে ওঠো ধরে ওঠো, হ্যাঁ ওঠো ওঠো, হ্যাঁ হ্যাঁ তুমি তো বড় হয়ে গেছো। হ্যাঁ এই দেখো, এই দেখো কুশ কত বড় হয়ে গেছে।
অনেক বড় হয়ে গেছে না সোনা, এখন উঠে একা একা দাঁড়াতে পারে। আর দুদিন পর দৌড়াবে, আর বাবা তা দুদিন পর দৌড়াবে। ও
ঘুরে বেড়াচ্ছিস তাই না?
আপনি খেতে থাকেন, আমি যাই। টাটা দিয়ে তো দিয়ে দেখলা। তারপর আর কি দুজন মিলে উড়তে উড়তে চলে আসলাম কালিয়াগঞ্জে। একদম ঠিক টাইম মতো পৌঁছে গেছি। মিটি এই টাইমে ঘুম থেকে উঠবে। সারাদিন এত কিছু করলাম, কোথায় কোথায় গেলাম তোমরা দেখতেই পেলে, বাট টাইমের মধ্যে হয়েও গেলো, এর জন্য খুব আনন্দও লাগছে। ওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।